Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ শহরতলির maheshtala পুরসভার পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের সারাঙ্গাবাদ পঞ্চাননতলার নতুন সংঘের বাণী বন্দনায় এক নতুনত্বের ছোঁয়া। মণ্ডপসজ্জায় ব্যবহৃত হয়েছে সাদা কাপড়ের সাথে গামছা এবং বিভিন্ন আঙ্গিকে এবং বিভিন্ন ধারার আঁকা ছবিকে কাজে লাগিয়েছে। নতুন সংঘের এই সরস্বতী বন্দনা পনেরো বছরে পা রাখল। অল্প বয়সী পড়ুয়ারা ছাড়াও প্রতিবেশীদের সহযোগিতায় গড়ে উঠেছে এই মণ্ডপ। মণ্ডপে আলোর অভিনবত্বের পাশাপাশি পনেরো ফুটের দেবী প্রতিমা কিছুটা হলেও চন্দননগরের জগদ্ধাত্রীর আদলে তৈরি হয়েছে। এই সরস্বতী বন্দনাকে কেন্দ্র করে দর্শনার্থীদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। দেবী বন্দনাকে ঘিরে ক্ষুদে শিল্পীদের নৃত্যগীতে মুখরিত হয়ে ওঠে মণ্ডপ প্রাঙ্গণ।
तो झूमो तो नाचो और मेरे साथ नाचो। I am a disco dancer, I am a disco dancer, I am a disco dancer. जिंदगी मेरा गाना, मैं इसी का दीवाना। तो झूमो तो नाचो और मेरे साथ नाचो।
जगमग जग कर।
बंधन स्तर वह जननी ज्योतिर्मय निर्झर कलुष भेद तम हर प्रकाश भर जगमग जगत वरदे वरदे वीणावादिनी वरदे।
আপনাদের ক্লাবের নাম কি?
আমাদের ক্লাবের নাম নতুন সংঘ। আমরা maheshtala পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা।
আপ
এখানে আমাদের পনেরো বৎসরে পড়লো এই পুজো। এই পুজোর এবারের ভাবনা আমাদের সমস্ত সদস্যরা যা করেছে, গামছা ধুতি দিয়ে একটা প্যান্ডেলের কনসেপ্ট, খুব বেশি টাইমে না, লাস্ট উইকসের মধ্যে প্ল্যানটা করে ওরা এক্সিকিউট করেছে। এই এই মণ্ডপের সবচেয়ে যে এবার একটা থিম করে করা হবে যে ব্যাপারটা ছিল, সেজন্য মেম্বাররা প্রথমে থান কাপড়ের ওপরে কাদা লেপে ক্যানভাস তৈরি করেছে। তারপরে আমাদের পেন্টিং করা হয়েছে বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের যে পেন্টিং আছে সেই পেন্টিংটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। বিভিন্ন ধরনের পেন্টিং আছে, যেমন ধরুন আমাদের বাংলা বাংলার দুটো পেন্টিং এখানে তুলে ধরা হয়েছে। একটা হচ্ছে স্ক্রোল পেন্টিং আর একটা হচ্ছে কালীঘাট পেন্টিং। এইখানে এই কোণের দিকে আছে আমাদের স্ক্রোল পেন্টিং ওপরে, আর তারপরে আমাদের ওড়িশার পটচিত্র আছে ওখানে পটচিত্র।
হুম,
তারপরে এখানে মধুবনী আর্ট পেন্টিং আছে বিহারের। এরম করে করে এদিকে আছে আমাদের কলমকারি আর্ট অন্ধ্রপ্রদেশের, যেটা অন্ধ্রপ্রদেশে শুরু হয়েছিল, এখন অল ওভার ইন্ডিয়াতে বিভিন্ন শাড়ি টাড়ির কাজে এটা ব্যবহৃত হয়। এছাড়া আছে আমাদের পিথোরা পেন্টিং, যেটা গুজরাটের, ওখানে ডট ডট ব্যাপারটা বেশি ইম্পর্টেন্ট, ওখানে আঁকাগুলোর মধ্যে ডট দিয়ে করা হয়। আর এখানে লাইন পেন্টিংয়ের ওপর বেস করে গন্ড প্রজাতির পেন্টিং মধ্যপ্রদেশের আছে।
তুমি এইদিকে। হুম হুম
এছাড়া আরও নানা রকম এইসব দিয়ে আমাদের বাজেটের ব্যাপারটা,
বাজেট কেমন আছে?
বাজেট বলতে গেলে আগের বছরে যেটা ছিল আমাদের বাজেট, সেইখান থেকে বলতে গেলে দুগুণ, ডাবল করেছি আমরা, ঠিক আছে। বেসিক্যালি আমাদের যে কনসেপ্টটা থাকে, আহ, মানে আগের বছর, মানে ধরুন এই বছর যে পুজো আমাদের চলে যাচ্ছে, মানে আমাদের প্রস্তুতি আবার চালু হয়ে যাবে যে নেক্সট বছরে কী থিম করব। বেসিক্যালি যে মানে ক্যালকাটায় যত রকম পুজো হয়, যত থিম হয়, সেখান থেকে আমরা বেসিক্যালি মানে কালেক্ট করার চেষ্টা করি যে
তোম তোমরাই কি এই থিমটাকে নিজেরাই তৈরি করো,
হ্যাঁ, এটা
একদম একদম একদম
উপস্থাপন?
পুরো ইউনিক, এটা কোনো কপি করা কিছু না, আমাদের নিজেদেরই বেস করে করা
পুরো আমরা নিজেরাই, কোনো কপি করা নয়, বাট একটা তো মানে আইডিয়া করার জন্য তো লোকের কাজও দেখতে হয়, সেই দেখে আইডিয়া বার করে একটা নতুনভাবে চেষ্টা করে আহ, মানে এক্সিকিউট করা হয়েছে।
সবচেয়ে। আর এবারে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাদের ছোট ছোট সদস্যরাও এই আমাদের এই আলপনা দেওয়ার কাজে কাজ করেছে, বিভিন্ন প্যান্ডেলের কাজেও কাজ করেছে।
এবার হ্যাঁ, মানে যেরকম এরকম আলপনা, হ্যাঁ, এইটাই। আর ঠাকুর বলতে গেলে বলতে গেলে বেসিক্যালি যে মানে ডাকের সাজের ঠাকুর, ঠিক আছে, করা হয়েছে।
এই ব্যাপার।
আর ইয়েলো থিম, থিমটা মেনটেন করা হয়েছে ইয়েলো থিম। আর মানে যেহেতু প্যান্ডেলটা হচ্ছে একটু মানে পুরোনো দিকের নেওয়া, তো অ্যাস্থেটিক উইথ লাইটসের সঙ্গে নিয়ে একটু মডার্নাইজেশন অ্যাড করে ঠাকুরটাকে উইথ প্যান্ডেল সেটাকে অ্যাড করার চেষ্টা করা হয়েছে। এটাই মোটামুটি থিম আমাদের, আর আইডিয়াটাও এরকমই ছিল, তো এটাই এক্সিকিউট করার চেষ্টা হয়েছে।
এই
এবার তারপরে এক্সিকিউট করার পর সবার ভালো লেগেছে, অনেক প্রশংসাও পেয়েছি, পাড়ার লোকেরা অনেক, হ্যাঁ,
আমাদের পাওনাটা যেটা হচ্ছে, সমস্ত আশেপাশের বাড়ির মানুষ এই দুদিন সন্ধেবেলা সকালবেলা খুব এনজয় করেছে, এটা আমাদের একটা বিশাল পাওনা।
সবাই আরও এগিয়ে এসছে আগের থেকে।
সবাই মিলে এগিয়ে এসছে এবং অনেক দর্শকও এসছে, এটাও আমাদের একটা এই মোবাইল যুগে সবাই যে একটা এই ব্যাপারটা নিয়ে একটু এনজয় করলো, এটাই আমাদের বড় পাওনা।
হ্যাঁ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।